স্বামীর কোনো কিছুই আপনার পছন্দ হয় না, কোনো কিছুই না। তার ভিতরে অনেক বাজে অভ্যাস আছে, বাজে স্বভাব আছে, যেগুলো আপনাকে ভীষণ কষ্ট দেয়, আপনাকে সর্বদা অবহেলাও করে যায়, আপনাকে ভালোই বাসে না, আপনি গেলে বাসে এমন একটা দুর্ব্যবহার সবসময় আপনার সাথে করেই যায়। তারপরেও যদি আপনি এই সম্পর্ক টিকিয়ে রাখতে চান, সন্তানের কথা চিন্তা করে, নিজের সম্মানের কথা চিন্তা করে, বাবা মায়ের কথা চিন্তা করে, না এই সম্পর্কে আমি টিকে থাকব, তখন আপনি কি করবেন? কিভাবে এই সম্পর্ক টিকিয়ে রাখবেন? স্বামী তো চায় না, মন থেকে চায় না এই সম্পর্কে আপনি টিকে থাকেন। আপনি সবসময় তার সাথে সুন্দর ব্যবহার দিয়ে যাবেন, তার যত্ন, তার সংসার সকল কিছু মনোযোগের সাথে যত্নের সাথে করার চেষ্টা করবেন। সন্তানের টেক কেয়ারটাও সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু স্বামীকে কোনো অভিযোগ করবেন না, স্বামীকে কোনো অভিযোগ করবেন না। আপনাকে কি দিল কি দিল না আর বলতে যাবেন না। অনেক পেয়েছেন অথবা পাননি, কিচ্ছু বলবেন না। সম্পর্কে থাকা মানুষটির কাছ থেকে যত্ন, ভালোবাসা, আদর, সোহাগ পাওয়ার জন্যে আপনি যে কথা বলেছেন, যেভাবে তাকে বুঝিয়েছেন, তর্ক বিতর্ক চালিয়েছেন, সব মুছে ঝেড়ে ফেলে দিন, ভুলে যান। তার কাছ থেকে আপনি কিছু চাননি, পাননি বা পাচ্ছেন না, তার জন্যে কষ্টে আছেন, আর পাবেন না, এত চিন্তা দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। মনোযোগ দিন সংসারের সকল কাজের প্রতি, যত্ন সহকারে কাজগুলো করার চেষ্টা করুন, একেবারে গোছালো কাজ যেন হয়, এবং স্বামীর প্রতি যত্নশীল হন। অভিযোগ করা ছেড়ে দিন তার উপরে। সে কি করলো কি করলো না, কোথায় গেল কি গেল না, কি খেলো কি খেলো না, কাকে পছন্দ করলো, আপনাকে ভালোবাসলো না, কেন বাসলো না, কি দোষ করেছেন আপনি, এত অভিযোগ আর করবেন না। এবার থামুন, একেবারে চুপ হয়ে যান। মানুষটির কাছে আর কোনো দাবি রাখবেন না, আপনার কোনো চাওয়া পাওয়া কিচ্ছু প্রকাশ করবেন না। শুধু ওই যে কলুর বলদের মতো সংসারে খেটে যান, সংসার জন্যে করে যান, পরিশ্রম করে যান, নিঃশব্দে পরিশ্রম করে যান আর প্রার্থনা করতে থাকুন আপনার রবের কাছে। আমি একজন নারী হয়ে আপনাকে বলি, যদি আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, আপনার অপূর্ণতার কথাগুলো যদি আর প্রকাশ না করেন, তার ভিতরের খারাপ দিকগুলো যদি আপনি তুলে আর নাই বা ধরেন, একেবারে নীরব হয়ে যান, চুপ হয়ে যান এবং ভালো ব্যবহারটা দিতে থাকেন, একটা সময় দেখবেন সে আপনাকে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকবে। সে কথা বললে তার নেগেটিভ কোনো উত্তরে না গিয়ে পজিটিভ উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কোনো পজিটিভ প্রশ্ন আপনি রাখবেন না তার কাছে। যখন সে নেগেটিভ কোনো প্রশ্ন করবে, আপনি নেগেটিভ উত্তর দিবেন না, পজিটিভে আসবেন।
সবসময় নিজের মধ্যে সুখ সুখ অনুভবটা তাকে উপলব্ধি করতে দিবেন না, আপনি ভীষণ সুখী, এসব কিছু হলো, এত কিছু ঘটলো, তাতে আপনার কোনো দুঃখ নেই। আপনার এই যে অপ্রাপ্তি আছে নিজের মধ্যে, তা নিয়ে আপনি কষ্টই পাচ্ছেন না, আপনার ভিতরে কোনো কষ্ট নাই, দুঃখ নাই। দেখবেন আপনার সংসারে আর কোনো সমস্যাই হচ্ছে না, সে আপনাকে গেলে বাঁচি এমন আচরণ আর করবে না। সংসার তো তখনই সুখের হয় যদি স্ত্রী পরকীয়া না করে। সংসারে যদি কোনো নারী পরকীয়া না করে, পর পুরুষে আসক্ত না হয়, স্বামীকে ভালোবাসে, তবে সেই সংসারের সুখ তো থাকেই। সেই সংসার সুখ কখনো কেউ কেড়ে নিতে পারে না যদি কোনো তৃতীয় ব্যক্তি সেই সংসারে আসে এবং তার প্রশ্রয় কেউ না দেয়। স্বামী স্ত্রীর সম্পর্ক এতটাই তুচ্ছ নয়, পবিত্র একটি সম্পর্ক, যা রক্ষক আমাদের সৃষ্টিকর্তা নিজে, আমাদের রব নিজে। আপনার সম্পর্ক কতদিন টিকবে নাকি ভেঙে যাবে সব নির্ধারণ করে রেখেছেন আমাদের রব। আপনি চাইলেও সম্পর্ক ভাঙতে পারবেন না, আপনি চাইলেও পারবেন না। একটা সম্পর্ক তখনই সুন্দর হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক তখনও ঠিক থাকে যদি স্ত্রী পরকীয়া না করে। আবার একটা সম্পর্ক তখনই ধ্বংস হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই ধ্বংস হয় যখন স্ত্রী পরকীয়া করে আর স্বামীকে অবহেলা করে। স্ত্রীর কারণে যদি স্বামীর চোখে পানি আসে, তবে সেই চোখের পানির হিসাব আল্লাহর দরবারে স্ত্রীকেই দিতে হবে। আপনি স্ত্রী হয়ে স্বামীকে কষ্ট দিচ্ছেন, অবহেলা করে যাচ্ছেন, পরকীয়ার মতো সম্পর্কে জড়িয়ে বিভিন্ন বন্ধু বান্ধব তৈরি করে তাদের সাথে চুটিয়ে আড্ডা দিচ্ছেন আর স্বামীকে অবহেলা করে যাচ্ছেন।
এভাবে
আপনি আপনার পাপের পাল্লা ভারী করছেন। আপনার কারণে আপনার স্বামী যদি দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকে, তার চোখে যদি এক ফোঁটা পানিও কখনো আসে, এর জবাব আপনাকে আখিরাতে দিতে হবে।
স্বামীকে
যত্ন করেন না, অবহেলা করে যান, স্বামীর সাথে এই যে দুর্ব্যবহার, তার দুর্ব্যবহারের কারণে তার যে দীর্ঘ নিঃশ্বাস, তার চোখের পানির হিসাব আপনার রব, আপনার আল্লাহ স্বয়ং নিজেই নেবেন। যে স্ত্রী পরপুরুষে আসক্ত, পরপুরুষের প্রশংসা পেতে ব্যস্ত, সেই সব স্ত্রী স্বামীর সাথে চরমভাবে দুর্ব্যবহার করে যায় এবং স্বামীকে অপমান করে কথা বলে, স্বামীকে গুরুত্বই দেয় না।
এমনকি
যদি স্বামী ফোন দেয়, ফোন রিসিভ করে না, যদিও বা রিসিভ করে সে ভালোভাবে তার সাথে কথা বলে না এবং দু একটা কথা বলেই ফোনটা রেখে দেয়। নারী তার দোষের কারণেই সুন্দর সংসার হারিয়ে ফেলে, স্বামী হারায়, নিজে অপমানিত হয়, সবার কাছে নিজের গুরুত্ব কমে। তবু নারী নিজের দোষ স্বীকার করে না। যখন কোনো নারীর শরীরের কোনো অংশে কোনো পুরুষের স্পর্শ লাগে, সেই অংশই কিন্তু জাহান্নামের আগুনে জ্বলবে।
আপনি যদি মনে করেন আপনার স্বামীকে, ভালো মানুষ স্বামীকে ভালোবাসার নামে ঠকিয়ে উত্তম কাউকে পাবেন, তবে জেনে রাখুন আপনি কিন্তু ভুলের মধ্যে আছেন, ভুল ভাবছেন। মনে রাখবেন, প্রতারকের সঙ্গী প্রতারকই হয়। যাকে আপনি ভালোবাসার নামে ঠকিয়ে যাচ্ছেন, ঠকাচ্ছেন, তার জন্যই রয়েছে রব আল্লাহ।